Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
কল্পনা করুন জীবনের রঙিন বর্ণালীতে একটি অসাধারণ রঙের ছোঁয়া, একটি রং যা স্বাতন্ত্র্যের প্রতীক, একটি রং যা ভিন্নতার স্বীকৃতি দেয়। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, downsyndrome. এটি এমন একটি জেনেটিক অবস্থা যা আমাদের সমাজের অনেক মানুষের জীবনকে প্রভাবিত করে। কল্পনা করুন আকাশে উড়ন্ত পাখি যে উড়ছে একটু অন্যরকম, তার পাখা একটু আলাদা, কিন্তু তাই বলে সে কি পাখি নয়? তাই বলে কি সে আকাশে ওড়ার অধিকার নেই? একেবারেই না। ঠিক তেমনি downsyndrome নিয়ে জন্মগ্রহণকারী শিশুরাও আমাদের মতো মানুষ। তাদের একটি অতিরিক্ত ক্রোমোজোম আছে, 21 নম্বর ক্রোমোজোমের 3টি কপি। এই একটি ছোট্ট পার্থক্য কিছুটা আলাদা করে তোলে, কিন্তু জানেন কি এই পার্থক্য তাদের অসাধারণ করে তোলে। downsyndrome আক্রান্ত ব্যক্তিরা অসাধারণ ভালোবাসার ক্ষমতা রাখেন, হ্যাঁ, অত্যন্ত সৃজনশীল হন, নিজস্ব গতিতে শিখতে ও বাড়তে পারেন, সমাজে অবদান রাখার ক্ষমতা রাখেন। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় এই সব মানুষের প্রতি কুসংস্কার ও বৈষম্য, কিন্তু আমরা কি জানি যে বিশ্বের অনেক প্রতিভাবান মানুষ ডাউন সিনড্রোমে নিয়েই জন্মগ্রহণ করেছেন। তারা শিল্পী, অভিনেতা, ক্রীড়াবিদ হিসাবে সফলতার স্বাক্ষর রেখেছেন। বন্ধুগণ, আজ আমি আপনাদের কাছে আবেদন রাখছি, আসুন আমরা এই মানুষের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি। তাদের সীমাবদ্ধতা নয়, তাদের সম্ভাবনাগুলো দেখি। তাদের প্রতি সহানুভূতি নয়, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। মনে রাখবেন, প্রতিটি মানুষই বিশেষ। downsyndrome আক্রান্ত ব্যক্তিরাও তাদের নিজস্ব মূল্যবোধ, স্বপ্ন ও আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকেন। তাদের প্রয়োজন শুধু আমাদের একটু বোঝার, একটু সহযোগিতা আর অনেকটা ভালোবাসা। আসুন আমরা আজ প্রতিজ্ঞা করি, তাদের সমান মর্যাদা দেব, তাদের অধিকার রক্ষায় সোচ্চার হব, তাদের প্রতিভা বিকাশে সহায়তা করব। Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আজকে এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, Only Homoeopathy চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।